বাংলাদেশ অস্ট্রেলিয়া আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড যুক্তরাষ্ট্র দক্ষিণ আফ্রিকা ও ভারত টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উত্তীর্ণ হওয়া দলগুলোর মধ্যে সবচেয়ে বেহাল দশা বাংলাদেশি ওপেনারদের অবস্থা যে কতটা করুন তা স্পষ্ট হয়ে উঠে পরিসংখ্যানে চুপ বুলালে বিশ্বকাপে অংশ নেওয়া বৃষ্টি দলের মধ্যে ওপেনিং জুটির রান তোলার দিক থেকে নাজমুল শান্তর দলের অবস্থান ষোলো নম্বরে টাইগার ওপেনারদের এতটাই বেহাল অবস্থা যে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা ওমান নামিবিয়া যুক্তরাষ্ট্র স্কটল্যান্ড কিংবা নেদারল্যান্ডস ও বাংলাদেশের চেয়ে ডে রেগিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত ওপেনারদের রান করার তালিকায় বাংলাদেশের অবস্থা রূপ নিয়েছে ভয়াবহতায় গ্রুপ পর্বে চার ম্যাচ ও সুপার এইটের এক সহ মোট পাঁচ ম্যাচ খেলা টাইগার ওপেনিং জুটি থেকে এসেছে মাত্র অষ্টাশি রান ওপেনিংয়ে বরাডুবির ফলশ্রুতিতে টিম ম্যানেজমেন্ট ব্যাটিং পজিশন বদল করেছিল কিন্তু তাও ওপেনিং জুটির বাক্য বদলায়নি নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে তানজিৎ তামিমের সঙ্গে সৌম্য সরকার ওপেন করেছিলেন ওই ম্যাচে রানের খাতা খুলতে না পারায় পরবর্তীতে আর কোনো ম্যাচের সুযোগ হয়নি সৌম্যের দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে সৌম্যের পরিবর্তে তামিমের সঙ্গী হওয়া অধিনায়ক নাজমুল শান্ত নিজের নামের প্রতি সুবিচার করতে না পারায় গ্রুপ পর্বের শেষ ম্যাচে এবং সুপারিটের প্রথম ম্যাচে ওপেনিংয়ে তামিমের সঙ্গে হয়ে মাঠে নামেন লিটন দাস টাইগার ওপেনারদের মধ্যে পাঁচ ম্যাচে বাহাত্তর রান করে শীর্ষে অবস্থান করছেন লিটন দাস এক ম্যাচে সর্বোচ্চ ৩৪ রান করেন তিনি সমান সংখ্যক ম্যাচে ব্যাট হাতে সাতষট্টি রান করে টাইগার দলপতি শান্তর অবস্থান দুই নম্বরে তিনি খেলেছেন সর্বোচ্চ একচল্লিশ রানের ইনিংস তিন নম্বরে থাকা তাঞ্জিত তামিমের রান সাতচল্লিশ এক ম্যাচে সর্বোচ্চ চৌত্রিশ রান অপরদিকে টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত এক নম্বর ওপেনিং জুটিটি হল অস্ট্রেলিয়ার দুই ওপেনার টেভিস হেড ও ডেভিড ওয়ার্নারের বিশ্বকাপে পাঁচ ম্যাচ খেলে এ দুই ব্যাটারের বেড থেকে এসেছে মোট তিনশত আটচল্লিশ রান দুই ফিফটিতে ওয়ার্নারের বেড থেকে এসেছে একশত উনসত্তর রান অপরদিকে এক ফিফটিতে টেভিস হেড করেছেন একশত উনআশি রান সেরা ওপেনিং জুটির তালিকায় দুই নম্বরে অবস্থান করছে আফগানিস্তানের ওপেনাররা পাঁচ ম্যাচ থেকে তাদের সংগ্রহ তিনশত বত্রিশ রান এবং ইংল্যান্ডের ওপেনাররা দুইশত আটত্রিশ রান নিয়ে রয়েছেন তালিকার তিন নম্বরে বাংলাদেশের ওপেনারদের এই বেহাল দশা আদৌ কি কোনোদিন ঠিক হবে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না